বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত যুব মোর্চার ঐতিহাসিক বাইক র্যালির উদ্বোধন করলেন বিজেপি দলের প্রদেশ সভাপতি রাজিব ভট্টাচার্য। এই বাইক র্যালি থেকে রাজ্যবাসীর উদ্দেশ্যে নেশামুক্ত ত্রিপুরা গঠন করার বার্তা দেওয়া হবে।
এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং সন্ত্রাসমুক্ত নেশামুক্ত ত্রিপুরা গঠন করার লক্ষ্যকে সামনে রেখে প্রদেশ যুব মোর্চার উদ্যোগ সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত এক বাইকের র্যালির আয়োজন করা হয়েছে। সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্টের সামনে থেকে শুরু হয়, 7 দিন পর ধর্মনগর গিয়ে শেষ হবে। এই বাইক যাত্রার মাধ্যমে রাজ্যের 55টি মণ্ডল যাবেন যুব মোর্চার কার্যকর্তারা। বুধবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাব্রুমে বাইক যাত্রার শুভ উদ্বোধন করেন প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজিব ভট্টাচার্য। অনুষ্ঠানে সাংসদ ছাড়া প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, 39 মনু বিধানসভার কেন্দ্রের বিধায়ক মাইলা ফ্রুমক, বিজেপির দক্ষিণ জেলার সভাপতি শঙ্কর রায়, রাজ্য নেতৃত্ব অমিত রক্ষিত, শম্ভুলাল চাকমা, জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন নেতৃত্বরা পতাকা নেড়ে বাইক যাত্রার শুভ সূচনা করেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে প্রদেশ সভাপতি বলেন, বর্তমান রাজ্যের রাজনীতির প্রেক্ষাপটে এই ধরনের উদ্যোগের প্রয়োজন ছিল, কেননা কংগ্রেস ও সিপিএম দল রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে যুবক যুবতী এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করার প্রয়াস নিয়েছে। তাই তিনি যুব মোর্চার কার্যকর্তাদের উদ্যোগের প্রশংসাও করেন, পাশাপাশি বিরোধীদের তীব্র সমালোচনা করেন। সেই সাথে নেশামুক্ত অপরাধমুক্ত সমাজ গঠন এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার বার্তাকে যুব কার্যকর্তারা সঠিকভাবে জনগণের কাছে পৌঁছে দেবেন, এই প্রত্যাশা রাখেন বিজেপির প্রদেশ সভাপতি। অন্যদিকে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে যুব কার্যকর্তাদের উৎসাহিত করেন যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব।
আমরা বিগত কয়েকটা দিন ধরে দেখছি এই রাজ্যের কমিউনিস্ট এবং কংগ্রেসীরা এই রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে এই ত্রিপুরা রাজ্যের যুবকদেরকে, এই রাজ্যের গরিব সাধারণ মানুষদেরকে, এই রাজ্যের বিভিন্ন অংশের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছে এই ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই, এই রাজ্যে খাদ্য নেই, এই রাজ্যে অমুক নেই তমুক নেই বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে আজকে ল অ্যান্ড অর্ডার, আজকে আইন শৃঙ্খলা নিয়ে ওনারা কথা বলছেন, আপনাদের লজ্জা হয় না? আপনাদের লজ্জা হয় না? গত কয়েকদিন আগে দেখলাম মানিক সরকার, প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের, উনি কদমতলা সফরে গেছেন। উনি সেখানে এই ঘটনার জন্য ভারতীয় জনতা পার্টিকে দায়ী করছেন। আমি আপনার এই বক্তব্যের চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, এইভাবে রাজ্যকে বিভ্রান্ত করবেন না। এই রাজ্যের মানুষ জাতি, জনজাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলিতভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্লোগানকে সামনে রেখে এগিয়ে কাজ করছে।
আমাদের রাজ্যে যেই একটা সুশাসনের সরকার চলছে, যে একটা প্রগতিশীল সরকার চলছে, এই সরকারটাকে প্রত্যেকটা যুবকের কাছে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সংগঠনের ভিতকে আরো বেশি মজবুত করার জন্য এবং প্রত্যেকটা যুব অংশের মানুষের কাছে আমরা যুব মোর্চা যেন আরো বেশি করে পৌঁছাতে পারি, এই youth connection programme নামে আমরা সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত বাইক যাত্রার মাধ্যমে প্রত্যেকটা অংশের যুবককে আমরা কানেকশন করার চেষ্টা করব এবং আমাদের সংগঠনকে আরো বেশি সুদৃঢ় ও মজবুত করার চেষ্টা করব।